ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা। আর হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দ্বিতীয়বার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখেছেন কোন জায়গায় সেটা বর্ণনা করতেছেন, ইনদা সিদরাতিল মুনতাহা, সিদরাতুল মুনতাহায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বিতীয়বার হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিজস্ব সৌরতে দেখেছেন। এই সিদরাতুল মুনতাহাটা হলো বড়ই গাছের মতো, সপ্ত আসমানের পরে এই একটা বড়ই গাছের মতো একটা বিশাল গাছ আছে। এই গাছটা পাতাগুলা বড়ই গাছের মতো, হাতির কানের মতো এক একটা পাতা। আর এই গাছের মধ্যে যে ফলগুলা ধরেছে, এই ফলগুলা হলো এক একটা ফল মুটকার মতো, অনেক বড় বড়। আর এই সিদরাতুল মুনতাহা যে গাছ, সীমান্ত বৃক্ষ, সীমান্ত বৃক্ষ, এই সিদরাতুল মুনতাহা যে গাছটা, বড়ই গাছের মতো যে গাছটা, এটার মধ্যে লক্ষ লক্ষ কোটি কোটি পাতা আছে। এই পাতাগুলোর মধ্যে সোনালী রঙের অসংখ্য অগণিত ফেরেশতা প্রজাপতির রূপ ধারণ করে ওই পাতাগুলোর মধ্যে বসে বসে আল্লাহর জিকির করতেছে এবং আখির নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়তেছে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি দেখে এসেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা ইনদা সিদরাতিল মুনতাহা। সেই সিদরাতুল মুনতাহা সীমান্ত বৃক্ষের পাশে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের নিজস্ব সৌরতে দ্বিতীয়বার দেখেছেন। ইনদাহা জান্নাতুল মাওয়া। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জান্নাত পরিভ্রমণ করেছেন, জান্নাত পরিদর্শন করেছেন, জান্নাতের সুখ শান্তি এগুলা দেখেছেন, এটা কোথায় আছে? ইনদাহা জান্নাতুল মাওয়া। এই জান্নাতটাও জান্নাতটাও সিদরাতুল মুনতাহার পাশেই আছে। সুবহানাল্লাহ। ইনদাহা জান্নাতুল মাওয়া। আল্লাহু আকবার। এ যে ইয়াগশা সিদরাতা মা ইয়াগশা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ইজ ইয়াগশা সিদরাতা মা ইয়াগশা। এই সিদরাতুল মুনতাহার পাতার উপরে লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন অক্টালিয়ন ফেরেশতা প্রজাপতির রূপ ধারণ করে, সোনালী রঙের প্রজাপতির রূপ ধারণ করে আল্লাহর জিকির করতেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পড়তেছে। এই সমস্ত ফেরেশতারা সেখানে আচ্ছাদিত করে রেখেছেন। আর সিদরাতুল মুনতাহা যে সীমান্ত বৃক্ষ, এই বৃক্ষের চতুর্দিকে অসংখ্য অগণিত ফেরেশতারা বেষ্টনী দিয়ে রেখেছেন।